ইয়া আইয়ুহান নাবিয়্যু বাক্যাংশ দ্বারা কতটি সূরা শুরু হয়েছে? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি।
আলহামদুলিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, একটি ক।
একটি। লক করে দেব, ঠিক তো?
জি জি।
ফ্রিজ করে দেয়া হোক ক একটি। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন ক একটি, আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে গ তিনটি। সম্প্রতি জাতিসংঘের কোন সংস্থা ঘোষণা করেছে যে আল আকসা মসজিদের উপর ইসরায়েলের কোনো অধিকার নেই, এটি মুসলিমদের পবিত্র স্থান? ক ইউনিসেফ, খ ইউনেস্কো, গ সাধারণ পরিষদ, ঘ নিরাপত্তা পরিষদ। সম্প্রতি জাতিসংঘের একটি সংস্থা এই ঘোষণাটি দিয়েছে।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহযোগিতা পাচ্ছে।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছেন, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
যে সংস্থাটি সঠিক উত্তর হবে সেই সংস্থার সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত।
প্রধান কার্যালয় প্যারিসের ফ্রান্সে।
আলহামদুলিল্লাহ, উত্তর হবে ক, ইউনিসেফ।
লক করে দেয়া হোক ক। আপনি যে উত্তরটি দিয়েছেন ইউনিসেফ, আপনার উত্তরটি সঠিক হয়। আপনি বুঝতে পেরেছিলেন। জি, উত্তর হবে খ ইউনেস্কো।
এটি কোন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মসজিদ? ক ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া, খ Islamic University of Technology Bangladesh, গ ইসলামিক ইউনিভার্সিটি অফ মালদ্বীপ, ঘ ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া।
খ, Islamic University of Technology Bangladesh.
Lock করে দেব
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, ফ্রিজ করে দেয়া হোক খ Islamic University of Technology Bangladesh.
জি,
আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।